বন্ধুরা, জি বাংলার ছোট পর্দার অনেক অভিনেত্রীরাই এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। তাদের মধ্যে রয়েছে অভিনেত্রী মোহনা মাইতি, ঐশানী দে, পারিজাত চৌধুরী, যাদের আপনারা দেখেন তুই আমার হিরো, পুবের ময়না এবং মিত্তির বাড়ি সিরিয়ালে। কেমন ফলাফল করলো উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এই তিন অভিনেত্রী, আসুন জেনে নিই। শুটিংয়ের ব্যস্ততার পরেও কেউ করেছেন 92% নাম্বার, আবার কেউ পেল অল ইন্ডিয়াতে র্যাঙ্ক। আসুন জেনে নিই সবটা, কে কত নম্বর পেয়েছে। মোহনা মাইতি, যাকে আপনারা দেখেন তুই আমার হিরো সিরিয়ালে, মোহনা নিজের প্রাপ্ত নম্বর প্রকাশ করেনি। তবে মোহনা জানিয়েছে তার ফল খুব ভালো হয়েছে, তার পরিবারও খুব খুশি। 14 ঘন্টা শুটিংয়ের পর পরীক্ষার প্রস্তুতি নিয়েছে সে। পরীক্ষা দিয়ে এসেও শুটিং ফ্লোরে হাজির হয়েছে। এমনভাবেই দুটো সামলে অভিনেত্রী কাজ করে চলেছে এবং পরীক্ষাও দিয়েছে। তবে সে বলে যে 75%-এর উপরেই আমার নম্বর রয়েছে, আর যেটার জন্য বাবা মা খুবই খুশি। এরপর রয়েছে ঐশানী দে, যাকে আপনারা দেখেন পুবের ময়না সিরিয়ালে দেখতেন। তার প্রাপ্ত নম্বর রয়েছে 92%। আবার সে অল ইন্ডিয়াতে তিনটি বিষয়ে র্যাঙ্কও পেয়েছে। তার অল ইন্ডিয়াতে র্যাঙ্কিং রয়েছে 12.5। এরপর রয়েছে পারিজাত চৌধুরী, যাকে আপনারা দেখছেন মিত্তির বাড়ি সিরিয়াল। তার প্রাপ্ত নম্বর রয়েছে 82%। পারিজাত বলে, মা বাবার স্বপ্ন পূরণে আরও এক ধাপ এগিয়ে গেলাম। প্রতিদিন 14 ঘন্টা শুটিং করার পর 2-3 ঘন্টা ঘুম আর তারপর পড়াশোনা, কোনো কিছুতেই আমি হার মানতে রাজি নই। তাই দুটোই একসাথে ভালো করে চালিয়েছি। তাই যতটা ফলাফল হয়েছে তাতে বাবা মা কিছু হলেও খুশি হয়েছে, এটাই চাওয়ার ছিল। পরীক্ষা দিয়ে শুটিংয়ে ফেরা, রাতের পর রাত শুটিং করা, সাধারণ ছাত্রীদের মতোই লড়াই করে সামনে এগিয়ে গেল এই তিন অভিনেত্রী। আজকের ভিডিও এইটুকুই। আর এরকম সমস্ত আপডেট পেতে subscribe Bangla Serial Updates. Thank you.